আজকের যুগে মানুষের সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানের অন্যতম বড় আকর্ষণ হল সুন্দর সাজসজ্জা। বিশেষ করে বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ কিংবা কর্পোরেট অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে দেয় নিখুঁত ডেকোরেশন। আর সেই কাজটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে করে আসছে শাহজালাল ডেকোরেটার্স। শাহজালাল ডেকোরেটার্স আধুনিক সাজসজ্জার জন্য একটি আস্থার নাম। এখানে পাওয়া যায় ইভেন্ট সাজানোর সব ধরনের সুবিধা। স্টেজ ডিজাইন থেকে শুরু করে ফুলের কাজ, lighting, chair table, carpet, gate নির্মাণ, সাউন্ড সিস্টেম, সব কিছুই এক জায়গায় সুলভ মূল্যে পাওয়া যায়। প্রতিষ্ঠানটির মালিকের ভাষ্য অনুযায়ী, তাদের মূল লক্ষ্য শুধু সাজসজ্জা নয়, বরং গ্রাহকের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়া। তিনি বলেন, আমরা চেষ্টা করি প্রতিটি ইভেন্টকে গ্রাহকের মনে স্মরণীয় করে রাখতে। সময়মতো কাজ শেষ করা, মান বজায় রাখা এবং গ্রাহকের বাজেট অনুযায়ী সেবা দেওয়া, এটাই আমাদের প্রতিশ্রুতি। স্থানীয়ভাবে এই প্রতিষ্ঠানের ব্যাপক সুনাম রয়েছে। অনেকেই বলেছেন, তাদের অনুষ্ঠানে শাহজালাল ডেকোরেটার্সের কাজ যোগ করেছে বাড়তি আনন্দ ও মর্যাদা। বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে আকর্ষণীয় স্টেজ এবং লাইটিং অনেক অতিথির প্রশংসা কুড়িয়েছে। প্রতিষ্ঠানটির একটি অভিজ্ঞ টিম রয়েছে যারা অনুষ্ঠান ভেদে কাস্টমাইজ থিম তৈরি করে। যেমন গায়ে হলুদে হলুদ ও সবুজের সমন্বয়ে সাজসজ্জা, জন্মদিনে রঙিন বেলুন ও লাইটের ব্যবহার, আর কর্পোরেট ইভেন্টে মার্জিত ও আনুষ্ঠানিক পরিবেশ তৈরি। অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে আগ্রহীরা আগাম বুকিং করতে পারেন। ঘোলডুবা নতুন বাজার শাহজালাল ডেকোরেটার্স, প্রোপাইটর আহমদ মিয়া। শাহজালাল ডেকোরেটার্স আপনার বিশেষ দিনকে করে তোলে অনন্য।